হ্যালো হ্যালো, সবাই একটু আমার লাইভে চলে এসো। হ্যালো, সবাই মিলে একটু লাইভটা চলে এসো। আমি কাজের মাধ্যমে তোমাদের সাথে একটু গল্প করব। আর সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কি করছো কমেন্টে বলো, কেমন আছো?
সবাই ভালো আছো বন্ধুরা? কমেন্ট করো। আমার নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু সবাই মিলে একটু কমেন্ট করে একটু ভিডিওটা শেয়ার করো, লাইক লাইক করে দাও একটু সবাই একটু। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা সবাই একটু আমার ফেসবুকে যাইয়া ফলো ব্যাক করে আসবে। আমার ফেসবুকের নাম বিউটি সেন, ওখানে নতুন নতুন ভিডিও পাবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও, তোমাদের মন জানি ভালো হবে ভিডিওগুলো দেখলে। আর হচ্ছে মানে আশা করি ওই ভিডিওগুলো দেখলে তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো আমি। তাই আমার ফেসবুকের নাম বিউটিশিয়ান, সবাই মিলে একটু চ্যানেলটা যা দেখে আসবে, প্রোফাইলটা ফলো করে আসবে। এই দেখো ভাই, মনের মানুষকে বিয়ে করেছি, বাসন তো মাজতেই হবে না। কেমন আছো শোনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শখের মানুষকে বিয়ে করেছি, বাসন তো মাজতেই হবে না। হাই হ্যালো হাই, সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করো। হাই হাই হ্যালো, আমি কাজও করি, তোমাদের সাথে গল্পও করি। বলো সবাই একটু, বলো সবাই কেমন আছো? আমার ফেসবুকটা সবাই যা একটু ফলো করে আসবে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধু তুমি তো বন্ধু তুমি নতুন? হ্যাঁ, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি বন্ধুরা, তোমরা সবাই একটু আমার পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে একটু। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম বিউটিশিয়ান, তোমরা ওখানে যেয়ে একটু ফলো করে দিয়ে আসবে, সার্চ করবে দেখতে পেয়ে যাবে। ওখানেও নতুন চ্যানেল খুলেছি, শুধু ভিডিও ছাড়ছি। তবে আশা করি ভিডিওগুলো তোমাদের দেখলে খুব ভালো লাগবে, ভালো ভালো ভিডিও আছে। আর ইউটিউবটা সবাই একটু আমাকে আমার পাশে একটু সবাই একটু থেকো।
হ্যাঁ হ্যালো, হুম রীতি, হ্যাঁ হ্যালো। কাজ করছি, কাজ, আমাদের দোকান আছে, দোকানে অনেক বাসনপত্র, ওগুলো মাজছি। আমরা খালি ভিডিও করি না বন্ধুরা, কাজও করতে হয় আমাদের, ভিডিও করতে হয়। দেখো সংসারের কাজ ছেড়ে তারপরে ভিডিও করি, ভিডিওর কাজ করতে হয়। তাই বলছি একটু তোমরা একটু সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদেরকে একটা কথা বলি, দেখো লাইভটে তো সবাই মানে সবাই দেখে না লাইভটায়, তাই একটু প্লিজ বলছি কেউ খারাপ কমেন্ট করবে না, একটু ভালো কমেন্ট করে দেখো, মনটা ভালো লাগবে, রিপ্লাইগুলো পেতেও ভালো লাগবে। তাই বলছি কেউ খারাপ কমেন্ট করো না, তোমাদের বোনের মতন ভাবো, মানে যে দিদি বৌদি এরকম ভাবো, ভেবে একটু ভালো অবশ্যই কমেন্ট করো।
দেখো হাতত কি দিছি, চকলেট কি দিছি দেখো।